ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। দর্শকগণ, আপনারা নিশ্চয়ই নিজের হরোস্কোপ বিভিন্ন অ্যাস্ট্রোলজারদের দেখিয়েছেন। হরোস্কোপ মানে হচ্ছে যখন আপনার জন্ম হয়েছিল, লগ্নকে পৃথিবী বলা হয়, যখন আপনার জন্ম হয়েছিল সৌরমণ্ডলে কোন গ্রহটি কোথায় ছিল, এটাকে অ্যাস্ট্রোনমিও বলা হয়। আর এই গ্রহগুলোর মানব জীবনে, পৃথিবীতে মানব জীবনে লংগিটিউড ল্যাটিটিউডকে নিয়ে যে লগ্নটি বের করা হয় তার উপরে কি প্রভাব পড়ে, একদম সায়েন্টিফিক বৈজ্ঞানিক পদ্ধতি। মানুষের শরীর সেভেন্টি ফাইভ পার্সেন্ট জল, মানুষের শরীরের মধ্যে বায়োলজিক্যাল ডাক্তারি হিসাব হিসাবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়াটার। চন্দ্রমার আকর্ষণ আর বিকর্ষণে যদি আপনি জোয়ার ভাটা দেখেন তাহলে জলের তাণ্ডব দেখবেন। অমাবস্যার পূর্ণিমাতে যদি সমুদ্রকে দেখেন তাহলে দেখবেন যেমন সমুদ্রের জল চন্দ্রমাকে আলিঙ্গন করতে যাচ্ছে, এত বড় বড় লহর। তাহলে আমাদের তো সাধারণ শরীর সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়াটার, তাহলে সৌর ঊর্জার প্রভাব আমাদের উপর পড়ে। আমরা মানা না মানা আমাদের উপরে নির্ভর, কিন্তু এটা প্রভাব পড়ে। বাত, নার্ভের ব্যথা অমাবস্যাতে বেড়ে যায়। ইউরিক অ্যাসিড শরীরে অমাবস্যাতে বেশি জন্ম নেয়। ঠিক তেমনি মনে রাখবেন, আমি বলি যে মানুষের জীবনকে প্রভাবিত করে এই নটি গ্রহ। তার মধ্যে মঙ্গল হচ্ছে কর্মযোগী গ্রহ। পৃথিবী, ভূমি, একে মঙ্গল বলা হয় গ্রহের মধ্যে। যখন আপনারা মনে রাখবেন খুব নিকটস্থ গ্রহ মঙ্গল, চন্দ্রমা অতি নিকট, মঙ্গল আর নিকট, ওর থেকে একটু দূরে।
দর্শকগণ, হরস্কোপে ছন্ন ছাড়া যোগ তখন তৈরি হয় যখন নিকৃষ্ট রাহু আর মঙ্গল হরস্কোপে একসঙ্গে থাকে, একসঙ্গে থাকে। এটাকে বলা হয় ছন্ন ছাড়া দোষ। এটাকে বলা হয় ছন্ন ছাড়া দোষ। মানুষ সুন্দর হেলথ, খুব সুন্দর সুদর্শন, যে পুরুষের হরস্কোপে ছন্ন ছাড়া দোষ আছে সে জীবনে কিছু করতে পারে না। আলস্যের ঢেকি, করব করব করে কিছু করে না। জীবনে হেনা কোনো কাজ নেই যে সে করেনি, কিন্তু কিছুক্ষণের জন্য। আর্থিক রূপে জর্জরিত, কর্জা, লোন তার কাছে, সম্পূর্ণ জীবন আপ ডাউন আপ ডাউন, ছন্ন ছাড়া দোষ। দর্শকগণ, এই ছন্ন ছাড়া দোষকে এই শ্রাবণ মাসে আপনি আপনার হরস্কোপের থেকে মিটিয়ে দিতে পারেন। একটি বছরের জন্য ছন্ন ছাড়া দোষকে নির্জীব করে দিতে পারেন আসছে শ্রাবণ মাস পর্যন্ত। দর্শকগণ, বলা হয় জ্যোতিষশাস্ত্রে কলা গাছ নিজের বাউন্ডারির মধ্যে রাখতে নেই, বাড়ির থেকে দূরে রাখতে হয় কলা গাছ। তার একটা কারণ আছে, আকাশে যখন বিজলি কড়কায় সে কলা গাছ ফট করে টানে, এটাতে বাড়ির সুরক্ষার উপরে প্রশ্নবাচক চিহ্ন চলে আসে। তাই কলা গাছকে নিজের বাড়ির থেকে একটু দূরে রাখতে হয়। আর মনে রাখবেন, শ্রাবণ মাসে কলা গাছে বিদ্যুৎ পড়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। এই শ্রাবণ মাসে যদি কোনো কলা গাছে আপনি মলি ধাগা সাতবার একটি কলা গাছে বেঁধে দেন, তাহলে বলা হচ্ছে হরস্কোপে মঙ্গলের যে ছন্ন ছাড়া দোষ থাকে, রাহুর যে দোষ থাকে, এই সব থেকে আপনি নিজাত পাবেন। কত ছোট উপায়। কলা গাছের মহত্ব ধার্মিক রূপে ভীষণ। মলি ধাগা যেটা ব্রাহ্মণরা আপনাকে ধাগা বেঁধে দেয়, এই ধাগাটি যেটাতে হলুদ আর লাল রং থাকে, একটি কলা গাছে সাতবার আপনি লিপটিয়ে বেঁধে দিন এই শ্রাবণ মাসে, আপনার জীবনে উত্থানই উত্থান আসবে। এই যে আপনার ছন্ন ছাড়া দোষ আছে, এটার থেকে রেহাই পাবেন। মঙ্গল আর রাহুর দোষ, এটাকে ছন্ন ছাড়া দোষ বলে যদি একসঙ্গে থাকে। এই উপায়টি করেন আর নিজের জীবনকে সুন্দর আর সুখময় করে তুলুন, নিজের পরিবারকে ধন্য ধান্যতে পরিপূর্ণ করে তুলুন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।